বেরিয়ে তো ছিলাম হচ্ছে আশেপাশে ঘুরে বেড়ানোর জন্য ব্যারাকপুরের, কিন্তু ওই যে কথায় আছে মায়ের ডাক পড়লে আর কে আটকায়, তাই ঘুরতে ঘুরতে চলে আসলাম অন্নপূর্ণা মন্দিরে 30 বছর বয়সে। কারণ আমি এর আগে কোনো দিনও এই মন্দিরটার ভেতরে ঢুকিনি, বাইরে থেকে দেখেছি, সিনেমায় দেখেছি, অনেক শুটিং হয়েছে এখানে দেখেছি, কিন্তু ভেতরে কোনো দিন ঢুকিনি। কিন্তু ভেতরটা এতটা সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, তোমরা দেখতেই পাচ্ছ, আর পিসফুল কামনেস, সেটা মুখে বলে বোঝানো সম্ভব নয়। যারা এখানে গেছে বা ইন ফিউচার যাবে তারা গেলেই বুঝতে পারবে এতটা শান্তশিষ্ট জায়গা আর এতটা সুন্দরভাবে মেনটেন করে রেখে দেওয়া এখানকার ট্রাস্টের তরফ থেকে। সুন্দর নিট অ্যান্ড ক্লিন ওয়েদার, মানে গিয়ে আরামসে এখানে বসো, জাস্ট মনটা ভরে যাবে, এত সুন্দরভাবে এটাকে মেনটেন করে রাখা। আর পাশেই আবার এখানে গঙ্গা আছে। আর এত বছর পুরনো মন্দির, 1875 সালের দিকে এটা তৈরি হয়েছিল, এত সুন্দরভাবে তৈরি করা। ধারে কাছে যে ঘরগুলো রয়েছে সেখানে এখনও এখানে যারা এই মন্দিরটা দেখাশোনা করে তারা থাকে। আর এই সাইডে পুরো হচ্ছে শিব ঠাকুরের মন্দির, এই ছোটো ছোটোগুলো যেগুলো তোমরা দেখতে পাচ্ছ। এই ভেতরটায় গিয়ে আরামসে সবাই বসে থাকে, একটা বিকাল এখানে খুব মজা করে কাটায়। তাই আমরাও এই মন্দিরটাকে ভালো করে দেখে নিয়ে সন্ধে হওয়ার সাথে সাথে গঙ্গার ধারে গিয়ে বসে আজকের দিনটা এখানেই শেষ।